এমন এক বন্দী ছিল যাকে পৃথিবীর কোনো কারাগারে রাখা যেত না, সে কোনো না কোনোভাবে পালিয়ে যেত। আজকের ভিডিওটি ইতিহাসের একটি সত্য ঘটনার মধ্য দিয়ে যাবে। ভিডিওটি অসাধারণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তালা ছিল তার খেলনা, পুরো ফ্লোরিডা কারাগার বিভাগ ছিল তার খেলার মাঠ। দেখুন তিনি কিভাবে ৭ বার জেল ভেঙে the machine হয়ে উঠলেন। প্রতিবারের পালানো আপনার বিশ্বাস ভেঙে দেবে। প্রথম পালানো ১৯৭৯। মানসিক মূল্যায়নের জন্য তাকে একটি হাসপাতালে নেওয়া হচ্ছে। পথে তিনি একজন গার্ডকে বলেন, অফিস থেকে অর্ডার এসেছে, আমাকে এখনই প্রধান কারাগারে নিয়ে যেতে হবে। গার্ড বিভ্রান্ত হয়ে তাকে রাস্তায় নামিয়ে দেন। মার্ক শুধু হেঁটে চলে যান। ভুল তথ্য দিয়ে পালানো, এটাই ছিল তার প্রথম স্কোর। দ্বিতীয়বারের জন্য তাকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, হাত পা বাঁধা। গাড়ির পেছনের সিটে বসে তিনি লুকিয়ে একটি পেপারক্লিপ খুলে সোজা করেন। চোখের নিমিষে সেই পেপারক্লিপ দিয়ে হাতকড়ার তালা খুলে গাড়ি থামতেই জানালা দিয়ে লাফিয়ে পড়েন। গার্ডরা তাকিয়ে থাকে, শুধু পেপারক্লিপ। তিনি এবার নিজের সেলে বন্দী। তার হাতে আছে সেলের তালা খোলার কাজ। সমাধান, তিনি সাবান ব্লক এবং টুথপেস্ট নিয়ে গোপনে সেল দরজার তালার একটি নিখুঁত প্রতিরূপ বানান। রাতে যখন গার্ডরা ঘুরে না, তিনি সেই নকল চাবি দিয়ে তালা খুলে বের হয়ে যান। একটি সাবান ব্লক ছিল তার গোল্ডেন টিকিট। এবার তিনি কারাগারের ওয়ার্কশপে কাজ করছেন। সেখান থেকে পালানো অসম্ভব। কিন্তু মার্ক খেয়াল করেন ফ্লোরে একটি বড় ট্র্যাপডোর, যা স্যানিটারি পাইপের জন্য। তিনি সরিয়ে দেখেন নিচে একটি পুরানো, অব্যবহৃত সুড়ঙ্গ। পরের কয়েকদিন ধরে তিনি গোপনে এটি পরিষ্কার করেন এবং একদিন সেখান দিয়ে অদৃশ্য হয়ে যান। তিনি ইতিহাস খুঁজে বের করে সেখান দিয়ে পালিয়েছিলেন। কখনো কখনো সরলতম পদ্ধতি সবচেয়ে সাহসী। একটি স্থানান্তরের সময় মার্ক একজন গার্ডের ইউনিফর্ম চুরি করার সুযোগ পেয়ে যান। তিনি সেটি পরে কাঁধ সোজা রেখে অন্য বন্দীদের সারি থেকে বেরিয়ে গার্ডদের দলে মিশে যান। কারও সন্দেহ হয়নি, তিনি শুধু দরজা দিয়ে হেঁটে বেরিয়ে গেছেন। তাকে এখন সর্বোচ্চ নিরাপত্তায় রাখা হয়েছে। প্রতিক্রিয়া, তিনি সিলিংয়ের এয়ার ভেন্টিলেশন গ্রিল খুলে ফেলেন। নিজের শরীরকে অসম্ভব রকম চেপে অন্ধকার, সরু ধাতব নালী পথে হামাগুড়ি দিতে থাকেন। ঘণ্টার পর ঘণ্টা ক্রোল করার পর তিনি একটি ড্রেন পাইপে উঠে আসেন, যা তাকে নিয়ে যায় কারাগারের বাইরের দেয়ালের কাছে। ৭ নম্বর পালানো। তাকে সাইকিয়াট্রিক মূল্যায়নের জন্য একটি ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে, হাত পা শৃঙ্খলিত। পথে ট্রাকটি একটি রেড লাইটে দাঁড়ায়। এই সুযোগে তিনি শেকল থেকে হাত মুক্ত করেন, ড্রাইভার ও গার্ডের মধ্যে পার্টিশনের গরম পানি ভর্তি ফ্লাক্স ঢেলে দেন।
বিশৃঙ্খলার মধ্যে দরজা খুলে রাস্তায় ঝাঁপিয়ে পড়েন। তার শেষের দিকের পালানো ছিল সবচেয়ে সাহসী এবং সিনেমাটিক। কিন্তু প্রতিটি সাফল্যজনক পালানো তাকে আরও গভীর অন্ধকারে ঠেলে দেয়। সাজা বাড়তে থাকে, তাকে ফেলা হয় Solitary Confinement এ, একাকিত্বের সেই নরক, বছরের পর বছর। প্রতিভাবান এই মস্তিষ্ক ধীরে ধীরে ভেঙে পড়ে। এটা কোনো হিরোর গল্প নয়, এটা একটি ব্যবস্থা কিভাবে একজন ভিন্ন মস্তিষ্কের মানুষকে চূর্ণ করে দেয় তার গল্প। তিনি অবশেষে 2019 সালে মুক্তি পান। কিন্তু বড় প্রশ্ন থেকে যায়, তিনি কি একজন অপরাধী ছিলেন, নাকি একটি ব্যর্থ ব্যবস্থার শিকার? একজন Escape Artist, নাকি একজন মানসিক রোগী যার চিকিৎসা হওয়া দরকার ছিল? প্রতিটি তালা ভাঙ্গা ছিল কি স্বাধীনতার জন্য সংগ্রাম, নাকি ধ্বংসের দিকে এক পাগলাটে যাত্রা? কোন পালানোটি আপনার কাছে সবচেয়ে অবিশ্বাস্য লাগল? কমেন্টে লিখুন 1 থেকে 7। এই ধরনের হারিয়ে যাওয়া সত্যিকারের অবিশ্বাস্য গল্প শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন ও বেল বাটন বোতাম টিপুন।